অনেক সময় এমন হয় যে আমরা তো দায়ী, আমার এলাকার মানুষের সাথে আমার পরিচয় নেই। আপনি দেখবেন সাধারণ অনেকেই আছে, কোথাও গিয়ে একসাথে হচ্ছে, তো তিনজন চারজন একসাথে হলে হ্যান্ডশেক করে, আমরা যেটাকে মুসাফা বলি, তো মুসাফা করে পরিচয় দিচ্ছে, আমি মহিউদ্দিন ফারুকী, যার যার পরিচয় সে আগেই দিয়ে দিচ্ছে। কিংবা অনেক সময় পরিচয় করিয়ে দিচ্ছে যে আমার ফ্রেন্ড, আমার বন্ধু অমুক অমুক ইউনিভার্সিটিতে পড়ছে, পরিচয় করিয়ে দিচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যে একটা পরিচয় হয়ে যাচ্ছে। কিন্তু আমরা পাশে দাঁড়িয়ে আছি, বসে আছি, দীর্ঘ সময় হয়ে যাচ্ছে। আমার মতো আমি দাঁড়িয়েছিলাম, আমার সাথে যিনি পরিচিত তার পরিচয়ের সাথে তিনি কথা বলেছেন এবং আমি দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে আবার চলে আসছি, আমার তার সাথে পরিচয় হলো না। এমনটা হয় অনেক সময়। এমনকি আমার নিজের গ্রামে পর্যন্ত হয়ে যায়। আমি পড়ছি ঢাকায় কিংবা শহরে দূরের কোনো মাদ্রাসায়, কিন্তু আমার গ্রামের চাচা, আমার গ্রামের আরেকজন, কাউকে আমি চিনিও না, তারাও আমাকে চেনে না। কিংবা যখন থাকতে শুরু করেছি, আমার যাওয়া আসা শুধু আমার মাদ্রাসা এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আমি আশপাশের কাউকে আমি চিনতে পারছি না, চিনি না। এটা নয়, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মানুষের সাথে পরিচিত হওয়া এবং তাদের পরিচয়টাকে মনে রাখা। আপনি যখন নাম জানতে পারছেন কারো, সেই নাম নিয়ে তাকে ডাকা, নামটা মনে রাখা, এটা একটা গুরুত্বপূর্ণ মিফতাহ মানুষের উপর আকর্ষণ করার, মানুষের হৃদয়টাকে জয় করার। শরীদ একজন কবি সাহাবী, মিনার মাঠে তিনি হজের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হজ করেছেন শেষ হজ, হজের সময় তিনি মিনার মাঠে ছিলেন, হাঁটছেন। তো হঠাৎ করে দেখলেন যে পেছনে একটা উট, উট দেখে তিনি পেছনে তাকিয়েছেন, ফাইদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উটের উপরে, এবং তিনি বলছেন ফাআরাফানি, রসুল দেখে আমাকে চিনেছেন, চিনে আমাকে নাম ধরে ডেকেছেন, শরীদ, তুমি কি শরীদ? যে না, আমি রাসূলুল্লাহ, আমি শরীদ। এটা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা আহমিলুকা খালফি ইয়া শরীদ। দেখেন আচরণটা একটু খেয়াল করেন, মানে যখন নাম বলেছে এবং তিনি নিজে বলছেন আরাফানি, আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে ফেলেছেন। এই যে চিনে ফেলা, আপনি দেখবেন অনেক সময় আপনার পরিচিত কোনো ছাত্র, পরিচিত কোনো ভাই, এলাকার কোনো পরিচিত ব্যক্তি, আপনার সমবয়সী কোনো মানুষ ভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে, কলেজে কোথাও পড়ে, আপনি সাক্ষাৎ হওয়ার সাথে সাথে যদি নামটা ধরে কথাটা বলতে পারেন যে আপনি কি আব্দুর রহমান ভাই, ভালো আছেন, আপনি আমার নাম এখনও মনে রেখেছেন, এতদিন আপনার নাম মনে আছে, তার ভেতর থেকে একটা ভালোবাসা আপনার প্রতি জন্মে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণটা, যখনই নাম ধরে ডেকেছেন তখন তিনি বলছেন রসুল আমাকে চিনেছেন এবং আমাকে তার উটে উঠার জন্য। এজন্য এটাও একটা শিক্ষা আমাদের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন শারিদ, আমি কি তোমাকে আমার উটের পেছনে নিব?
তখন তিনি বলছেন, কেন নয়, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই। তিনি বলছেন যে আমার কোনো দুর্বলতা ছিল না, আমার শরীরে কোনো কষ্ট ছিল না, তারপরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, আমি এই বরকত হাসিল করার জন্য তাড়াতাড়ি উটের পিঠে চড়ে বসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আচরণটা দেখালেন, এটা থেকে আমাদের শিক্ষা রয়েছে। আমার যদি সুযোগ হয়, আমার পরিচিত, আবার অপরিচিত নয়, কারণ অপরিচিত হলে অনেক সময় দুর্ঘটনাও ঘটতে পারে। আমি বাইকে যাচ্ছি, আমার সাথে একজনকে নেওয়ার সুযোগ আছে, আমার পরিচিত, তাকে একটু সাথে নিয়ে নিই। আমার পরিচিত গাড়িতে যাচ্ছি, পরিচিত হতে হবে, সাথে একটু নিয়ে নিই। এতে করে অনেক সময় এই যে একটু নিয়ে নেওয়া, ওই যে তার 10 টাকা 20 টাকা রিক্সা বেঁচে গিয়েছে, শুধু এই বেঁচে যাওয়াটুকু নয়, বরং এই যে সময়টা আপনি তাকে দিয়েছেন, এর মাধ্যমে তার হৃদয়ের মধ্যে একটা বিরাট রেখাপাত হয়, অনেক বিরাট একটা অবস্থান তৈরি হয় আপনার ব্যাপারে। এবং পরবর্তী সময়ে আপনি যখন তার জন্য কিছু করবেন কিংবা তাকে কিছু বলবেন, তো সেটা সে মানতে বাধ্য, মেনে যায়। এজন্যই দেখবেন যারা মিশনারি কার্যক্রম করে, ভিন্ন চিন্তার কার্যক্রম করে, কিংবা আপনার দৃষ্টিতে না হোক এরকম অনেক বিষয়ের সাথে সংশ্লিষ্ট অনেক দল সংগঠন আছে যারা কাজ করছে, তারা এই কাজগুলো সমাজে গ্রামে এত বেশি করেন যে এই লোকগুলো অটোমেটিকলি তাদের ভক্ত হয়ে যায় এবং মানতে বাধ্য হয় তাদের কথা, যে না, আমার তো তিনি করেছেন আমার জন্য কিছু একটা। এই জন্য এই আচরণ দক্ষতা, তাআমুল মাআল আখারিন, তাসির ফি কুলুবিল আখারিন, এটা খুব ভালোভাবে আমাদের শিখতে হবে এবং ভালো করে জানতে হবে।